ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা, কাউর মার্কা নৌকা, কাউর মার্কা ধানের শীষ, কাউর মার্কা নাঙ্গল। নাঙ্গল গরিবদের প্রতীক। নাঙ্গল কারা বহন করে? গরিবরা। কিন্তু তারা গরিবদের উপকারে আসে না, ধোকাবাজি মার্কা। নৌকা চালায় কারা? গরিবরা না ধনীরা? যারা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, আর গরিবদের উপকারেও আসে না। ধান কাটে কারা? গরিবরা। কিন্তু মার্কা নেছে গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে তারা ধান কাটতে পারে না। কাঁচতে কাদের মার্কা? গরিবদের। কাঁচি দিয়ে কাজ করে কারা? অথচ যারা মার্কায় নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে, কাঁচতে চালাতে। গরুর গাড়ি গরিবদের মার্কা, অথচ যারা গরুর গাড়ি মানিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না। কথাটা বুঝাতে পারছি? কথার সাথে মার্কার সাথে মিল নেই। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করেন তারাও চালাতে পারে। হাত পাখা শান্তির প্রতীক। ইসলামী আন্দোলন, ইসলাম অর্থ শান্তি, মার্কার মধ্যেও শান্তি।